বেশিরভাগ মানুষের এখন জ্বর হইতেছে, হইতেছে না? এখন এই জ্বরটা ভালো না খারাপ আপনারা বলেন তো? ভালো না খারাপ বলেন? ভালো কিভাবে? এটা তো মানুষ অসুস্থ করে দেয়। আল্লাহর নিয়ামত, সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। এখন আসেন জ্বরের কিছু ফজিলত বলি। অনেকে মানুষ আছে জ্বর উঠলে হয় যে আল্লাহ খালি আমারে দেখুন, কিছুদিন পর পর খালি আমারই জ্বর উঠে, আর কেউ রয় না। তখন আজকের পর থেকে এই কথা আর হইতেন না। পবিত্র কুরআনুল কারীমের 16 পারা সূরাতুল মরিয়মের 71 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, তোমাদের মধ্যে এমন কোনো মানুষ নাই যে আমার দুজকের মধ্যে পতিত হবে না। আল্লাহ কি বলছেন? এমন কোনো মানুষ নাই আমার দুজকের মধ্যে যাবে না, দুজকের আগুনে স্পর্শ করবে না। তার মানে বোঝা যায় আমরা প্রত্যেক মানুষ আল্লাহর হুকুম অনুযায়ী দুজকে যাইতে হবে, এটা কোরআন। এখন আসেন এই আয়াতের ব্যাখ্যায় ইমাম মুজাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মুমিন ব্যক্তির দুজকে যাওয়া মানে জ্বরের মধ্যেও অবস্থান করা। মুমিন ব্যক্তির দুজকে যাওয়া মানে তার জ্বর হওয়া, শরীরের মধ্যে জ্বর হওয়া। এই যে দুনিয়ায় থাকতে জ্বর হয় মানে তার আখিরাতের দুজকে যাওয়াকে আল্লাহ জ্বরের মাধ্যমে পরিবর্তন করে দেন। এখন বলেন জ্বর হওয়া ভালো না খারাপ? ভালো। তারপরে ওই কিছুদিন আগে আমরা কবিরাজ সাহেবেরও জ্বর হয়েছিল খুব বেশি। তারপরে আসেন হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে আক্রান্ত এক ব্যক্তির সেবা করতে গেলেন এবং নবীজি বললেন, যার জ্বর হয়েছে তাকে বললেন তোমার জন্য মুবারকবাদ, কেননা জ্বর হলো জাহান্নামের আগুন। দুনিয়াতে মুমিন বান্দাদেরকে আল্লাহ জ্বর দেন এই কারণে যাতে কিয়ামতের দিন আল্লাহ তাকে বেহেশত দিতে পারেন, যাতে কিয়ামতের দিন তাকে আর জাহান্নামের আগুনে দেওয়া না লাগে। তারপরে হাদিস শরীফে বলা হয়েছে, যখন কোনো পুরুষ বা মহিলা ধারাবাহিকভাবে জ্বর ও মাথা ব্যথায় আক্রান্ত হয়, আর তার যদি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ থাকে, ওই রোগ ভালো হওয়ার সাথে সাথে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। তারপরে আর যেই ব্যক্তি জ্বরে আক্রান্ত হয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক তাকে এমন ভাবে পবিত্র করে দেন যেইভাবে তার মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে কোনো গুনাহই ছিল না। তারপরে ইরশাদ হচ্ছে, যতক্ষণ জ্বরে আক্রান্ত ব্যক্তির পায়ের মধ্যে ব্যথা থাকবে এবং শিরায় শিরায় ব্যথা থাকবে, ততক্ষণ পর্যন্ত তার আমল নামার মধ্যে শুধু নেকি হইতে থাকবে।
এজন্য আমরা জ্বরকে মন্দ বলতে পারবো না। জ্বর, মাথা ব্যথা এসব হলো একটা নিয়ামত। সমস্ত নবীদের জ্বর হইত, বিশেষ করে আমাদের নবীদের, আমার নবীর বেশি বেশি জ্বর হইত। নবীজি ইন্তেকাল করার আগেও অনেক দিন জ্বরের মধ্যে ছিলেন। তাহলে এই জ্বরটা কিন্তু ভালো, জ্বর হওয়া ভালো। যে ব্যক্তির বেশি বেশি জ্বর হয় সে যেন মন খারাপ না করে। কিতাবের মধ্যে আসছে, এমন কোন মুমিন ব্যক্তির যদি 40 দিন পর্যন্ত কোনো মানুষের যদি কোনো অসুস্থতা না হয়, কোনো চিন্তা পেরেশানি না হয়, 40 দিন এমনভাবে কাটছে তার কোনো অসুস্থতাও নাই, চিন্তাও নাই, পেরেশানিও নাই, কিচ্ছু নাই, নবীজি বলেন ওই ব্যক্তিকে বেশি বেশি করে তওবা করতে হবে, কারণ তার ঈমান নাই। বলি নাউজুবিল্লাহ। যার ভিতরে ঈমান আছে, যে ব্যক্তি মুমিন, ওই ব্যক্তির 40 দিনের ভিতরে অসুস্থ হবে, 40 দিনের ভিতরে অসুস্থ হবে, অথবা এমন চিন্তার মধ্যে পড়বে, বেশি মারাত্মক চিন্তা, অথবা পেরেশানির মধ্যে পড়বে। আপনারা পড়েন না মনে হয় এরকম চিন্তা পেরেশানি ঢুকে না মাথার ভিতরে? অনেক সময় আসে না আপনাদের? অসুস্থতা হয় না, কিছুদিন পর পর অসুস্থ হয় না? এটা হলো মুমিন বান্দার লক্ষণ, মুমিন বান্দার লক্ষণ। এক সাহাবী হযরতে ইয়াকজান আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন চারদিকে কিছু মানুষ নিয়ে অসুস্থতার আলোচনা করতেছিলেন। ওই সময় এক গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে বলতেছে, সে গর্বের সাথে বলতেছে, হুজুর আমার জীবনও অসুস্থ হয় না, আমার জীবনও অসুস্থতা হয় না, আমার জ্বর ওঠে না, আমার বুঝতে না, আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। তখন নবীর সাহাবী বললেন, তুমি আমাদের দলের অন্তর্ভুক্ত নও, তুমি গিয়ে তওবা করো, তোমার ভিতরে ঈমান নাই। বলে নাউজুবিল্লাহ। এরকম মানুষ আমাদের সমাজও আছে, আছে না? খুব গর্ব করে কয়, আমি অসুস্থ হই না। যদি এই কথা বলে মনে করবেন তার ভিতরে ঈমান নাই। যে ব্যক্তি ঈমানদার সে অবশ্যই অসুস্থ হবে, আর অসুস্থতার মাধ্যমে আল্লাহ ঈমানদারের গুনাহ মাফ করেন এবং জাহান্নামে যাওয়ার বদলা করে দেন। সুবহানাল্লাহ।